সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। ধন্যবাদ। আমাদের আজকের আলোচনার বিষয় দলীয় দ্বন্দ্ব নিরসনের উপায়সমূহ। উদ্বুদ্ধকরণ। দলীয় দ্বন্দ্ব দূরীকরণের ক্ষেত্রে উদ্বুদ্ধকরণ একটি উত্তম পন্থা। এই পদ্ধতির মাধ্যমে দ্বন্দ্বে লিপ্ত সদস্যদের মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গিতে গঠনমূলক পরিবর্তন আনা সম্ভব। বহিষ্কারকরণ। উদ্বুদ্ধকরণের মাধ্যমে যাদের মাঝে পরিবর্তন আনা সম্ভব হয় না, দলের সার্বিক কল্যাণে তাদের সদস্যপদ বাতিল করেও দলকে দ্বন্দ্বমুক্ত করা যায়। তবে এ পদ্ধতি যথারীতি বিপদ সংকুল, কারণ এতে বাতিল সদস্যরা হিংসা পরায়ণ কাজে লিপ্ত হয়। বশীভূতকরণ। এই পদ্ধতিতে শক্তিশালী উপাদান সৃষ্টি করে তার মাধ্যমে নিজ ইচ্ছা গ্রহণে অন্য সদস্যদের মধ্যে বাধা করা, বাধ্য করা এবং বিরোধী দলের উপর প্রভাব বিস্তার করে বিরোধের অবসান ঘটানো যায়। আপোষ রফা। সংঘাতে লিপ্ত সদস্য বা উপদলগুলোর মতামত গ্রহণের মাধ্যমে আপোষ নিষ্পত্তির দ্বারা দলীয় সংঘাত বা দ্বন্দ্ব দূর করা যায়। এটি দলীয় দ্বন্দ্ব দূরীকরণের প্রধান ও বাস্তবসম্মত উপায়। দলীয় উদ্দেশ্য ও স্বার্থ রক্ষা করার জন্য দ্বন্দ্বে লিপ্ত উপদল ও সদস্যদের মতামত বিশ্লেষণ করে কোনো দলের কোনো মত গ্রহণযোগ্য তা বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে দলীয় দ্বন্দ্ব দূর করা যায়। এটি গণতান্ত্রিক উপায়ে দলীয় দ্বন্দ্ব দূর করার অন্যতম শক্তিশালী পন্থা। মৈত্রী। মৈত্রীর মাধ্যমে বিদ্যমান উপদল ও সদস্যদের স্বাধীন সত্তা স্বীকার করা হয়, কিন্তু দলীয় লক্ষ্যে পৌঁছার জন্য দ্বন্দ্বে লিপ্ত উপদল ও সদস্য দলের সমন্বয় সাধন করা হয়। আর এটি করা হয় থাকে পারস্পরিক নির্ভরশীলতা ও অবস্থার ভিত্তিতে। সহযোগিতা। দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া আরেকটি প্রধান উপাদান হচ্ছে সহযোগিতা। পারস্পরিক সহযোগিতাপূর্ণ মনোভাব দলীয় দ্বন্দ্বের নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সদস্যদের সহযোগিতামূলক মনোভাব ও সম্পর্ক দলে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টিতে সহায়তা করে। সমীকরণ। দলীয় সদস্য বা উপদলের স্বার্থ সংরক্ষণ ও সমস্বার্থ বিতরণ করে দ্বন্দ্ব দূর করা হয়। এতে দ্বন্দ্বে লিপ্ত দলীয় সদস্য উপদলের স্বার্থের প্রতি সমদৃষ্টি পোষণ করা হয়ে থাকে।
উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে সামাজিক দলের দলীয় দ্বন্দ্ব মূলত দলকে গতিশীল করে তোলে এবং দলীয় বিকাশে ও সদস্যদের সার্বিক স্বার্থ রক্ষায় এর প্রয়োজন অনস্বীকার্য। অপরদিকে দলীয় দ্বন্দ্ব নিয়মমাফিক নিরসন করা না গেলে দলে ভাঙনও অনিবার্য। তাই দলীয় বিকাশে দ্বন্দ্ব থাকবে এবং তা নিরসনের জন্য গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করা হবে, এটাই স্বাভাবিক। দল সমাজকর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো দলীয় সমাজকর্মী। সমাজ কল্যাণের ক্ষেত্রে দল সমাজকর্মীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দল সমাজকর্মীর ভূমিকা গতিশীল, দলীয় অবস্থার সাথে সামঞ্জস্য রেখে তাকে বহুমুখী ভূমিকা পালন ও নানা কার্যাবলী সম্পাদন করতে হয়। এজেন্সি এবং দলীয় অবস্থার প্রেক্ষাপটে দল সমাজকর্মী দলীয় সদস্যদের এমনভাবে পরিচালনা করেন যাতে তারা সমস্যা সম্পর্কে সচেতন হয় এবং নিজেরাই নিজেদের সম্পদরাজির সদ্ব্যবহারের মাধ্যমে তার সঠিক সমাধান করতে পারে। দল সমাজকর্মীর ভূমিকা কার্যাবলী। দল সমাজকর্মীকে একজন সমক্ষকারীর ভূমিকা পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যা এবং সম্পদ সম্পর্কে অবহিত এবং দক্ষ হতে হয়। এসব সমস্যা বিচিত্র ও বহুমুখী। তাই দল সমাজকর্মীকে সামাজিক উন্নয়ন কর্মে গতিশীল ভূমিকা পালনসহ নানাবিধ কার্যাবলী সম্পাদন করতে হয়। নিম্নে দল সমাজকর্মীর ভূমিকা বা কার্যাবলী আলোচনা করা হলো। প্রতিষ্ঠানের উদ্দেশ্যে ব্যাখ্যা। দল সমাজকর্মী সবসময় কোনো না কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে তার ভূমিকা পালন করেন। তাই দলীয় সমাজকর্মীর প্রথমে এবং প্রধান কাজ হলো দলের সদস্যদের কাছে নিয়োগকারী প্রতিষ্ঠানের উদ্দেশ্য, সুযোগ ও সীমাবদ্ধতা তুলে ধরা। এক্ষেত্রে তিনি একজন বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠানের উদ্দেশ্যাবলী ব্যাখ্যা করে থাকেন। অনুকূল পরিবেশ সৃষ্টি করা। দল সমাজকর্মীর অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো দলের অভ্যন্তরে সুষ্ঠু, সুন্দর ও বন্ধুভাবাপন্ন পরিবেশ সৃষ্টির লক্ষ্যে দলীয় সদস্যদের সাহায্য করা, যাতে দলীয় সদস্যরা পারস্পরিক সহযোগিতা ও সমবেত প্রচেষ্টায় দলীয় লক্ষ্য অর্জনে এগিয়ে যেতে পারে। পরিবর্তিত জটিল পরিস্থিতির সাথে সামঞ্জস্য বিধান। জ্ঞান বিজ্ঞানের বিকাশ এবং শিল্পায়ন ও শহরায়নের ফলে সামাজিক ক্ষেত্রে যে জটিল পরিবর্তন ঘটেছে, জনগণ তার সাথে খাপ খাওয়াতে হিমশিম খাচ্ছে। এক্ষেত্রে বিজ্ঞ দলীয় সমাজকর্মীরা নতুন ও জটিল পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে জনগণকে সহায়তা করে থাকেন।
দলীয় অভিজ্ঞতার ব্যবহার। দলীয় সদস্যদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া থেকে যে জ্ঞান অর্জিত হয় তাই দলীয় অভিজ্ঞতা। দলীয় অভিজ্ঞতাকে সমাজের বিকাশ ও উন্নয়নের জন্য ব্যবহার করাও দলীয় সমাজকর্মীর গুরুত্বপূর্ণ কাজ। মনোভাব একান্ত আবশ্যক। তাই দল সমাজকর্মী পথপ্রদর্শক ও উৎসাহদাতা হিসেবে এমন ভূমিকা পালন করেন যাতে সদস্যরা সকল স্বার্থপরতা ভুলে একসাথে কাজ করতে পারে। কর্মসূচি প্রণয়ন। সবাই আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। ধন্যবাদ। আমাদের আজকের আলোচনার বিষয় দলীয় দ্বন্দ্ব নিরসনের উপায়সমূহ। উদ্বুদ্ধকরণ। দলীয় দ্বন্দ্ব দূরীকরণের ক্ষেত্রে উদ্বুদ্ধকরণ একটি উত্তম পন্থা। এ পদ্ধতির মাধ্যমে দ্বন্দ্বে লিপ্ত সদস্যদের মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গিতে গঠনমূলক পরিবর্তন আনা সম্ভব। বহিষ্কারকরণ। উদ্বুদ্ধকরণের মাধ্যমে যাদের মাঝে পরিবর্তন আনা সম্ভব হয় না, দলের সার্বিক কল্যাণে তাদের সদস্যপদ বাতিল করেও দলকে দ্বন্দ্বমুক্ত করা যায়। তবে এ পদ্ধতি যথারীতি বিপদ সংকুল, কারণ এতে বাতিল সদস্যরা হিংসা পরায়ণ কাজে লিপ্ত হয়। বশীভূতকরণ। এই পদ্ধতিতে শক্তিশালী উপাদান সৃষ্টি করে তার মাধ্যমে নিজ ইচ্ছা গ্রহণে অন্য সদস্যদের মধ্যে বাধা করা, বাধ্য করা এবং বিরোধী দলের উপর প্রভাব বিস্তার করে বিরোধের অবসান ঘটানো যায়। আপোষ রফা। সংঘাতে লিপ্ত সদস্য বা উপদলগুলোর মতামত গ্রহণের মাধ্যমে আপোষ নিষ্পত্তির দ্বারা দলীয় সংঘাত বা দ্বন্দ্ব দূর করা যায়। এটি দলীয় দ্বন্দ্ব দূরীকরণের প্রধান ও বাস্তবসম্মত উপায়। দলীয় উদ্দেশ্য ও স্বার্থ রক্ষা করার জন্য দ্বন্দ্বে লিপ্ত উপদল ও সদস্যদের মতামত বিশ্লেষণ করে কোনো দলের কোনো মত গ্রহণযোগ্য তা বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে দলীয় দ্বন্দ্ব দূর করা যায়। এটি গণতান্ত্রিক উপায়ে দলীয় দ্বন্দ্ব দূর করার অন্যতম শক্তিশালী পন্থা। মৈত্রী। মৈত্রীর মাধ্যমে বিদ্যমান উপদল ও সদস্যদের স্বাধীন সত্তা স্বীকার করা হয়, কিন্তু দলীয় লক্ষ্যে পৌঁছার জন্য দ্বন্দ্বে লিপ্ত উপদল ও সদস্য দলের সমন্বয় সাধন করা হয়। আর এটি করা হয় থাকে পারস্পরিক নির্ভরশীলতা ও অবস্থার ভিত্তিতে। সহযোগিতা। দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া আরেকটি প্রধান উপাদান হচ্ছে সহযোগিতা। পারস্পরিক সহযোগিতাপূর্ণ মনোভাব দলীয় দ্বন্দ্বের নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আর সদস্যদের সহযোগিতামূলক মনোভাব ও সম্পর্ক দলে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টিতে সহায়তা করে। সমীকরণ: দলীয় সদস্য বা উপদলের স্বার্থ সংরক্ষণ ও সমস্বার্থ বিতরণ করে দ্বন্দ্ব দূর করা হয়। এতে দ্বন্দ্বে লিপ্ত দলীয় সদস্য উপদলের স্বার্থের প্রতি ও সমদৃষ্টি পোষণ করা হয়ে থাকে। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে সামাজিক দলের দলীয় দ্বন্দ্ব মূলত দলকে গতিশীল করে তোলে এবং দলীয় বিকাশে ও সদস্যদের সার্বিক স্বার্থ রক্ষায় এর প্রয়োজন অনস্বীকার্য। অপরদিকে দলীয় দ্বন্দ্ব নিয়মমাফিক নিরসন করা না গেলে দলে ভাঙনও অনিবার্য। তাই দলীয় বিকাশে দ্বন্দ্ব থাকবে এবং তা নিরসনের জন্য গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করা হবে, এটাই স্বাভাবিক। দল সমাজকর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো দলীয় সমাজকর্মী। সমাজ কল্যাণের ক্ষেত্রে দল সমাজকর্মীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দল সমাজকর্মীর ভূমিকা গতিশীল, দলীয় অবস্থার সাথে সামঞ্জস্য রেখে তাকে বহুমুখী ভূমিকা পালন ও নানা কার্যাবলী সম্পাদন করতে হয়। এজেন্সি এবং দলীয় অবস্থার প্রেক্ষাপটে দল সমাজকর্মী দলীয় সদস্যদের এমনভাবে পরিচালনা করেন যাতে তারা সমস্যা সম্পর্কে সচেতন হয় এবং নিজেরাই নিজেদের সম্পদরাজির সদ্ব্যবহারের মাধ্যমে তার সঠিক সমাধান করতে পারে। দল সমাজকর্মীর ভূমিকা কার্যাবলী। দল সমাজকর্মীকে একজন সমক্ষকারীর ভূমিকা পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যা এবং সম্পদ সম্পর্কে অবহিত এবং দক্ষ হতে হয়। এসব সমস্যা বিচিত্র ও বহুমুখী। তাই দল সমাজকর্মীকে সামাজিক উন্নয়ন কর্মে গতিশীল ভূমিকা পালনসহ নানাবিধ কার্যাবলী সম্পাদন করতে হয়। নিম্নে দল সমাজকর্মীর ভূমিকা বা কার্যাবলী আলোচনা করা হলো। প্রতিষ্ঠানের উদ্দেশ্যে ব্যাখ্যা। দল সমাজকর্মী সবসময় কোনো না কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে তার ভূমিকা পালন করেন। তাই দলীয় সমাজকর্মীর প্রথমে এবং প্রধান কাজ হলো দলের সদস্যদের কাছে নিয়োগকারী প্রতিষ্ঠানের উদ্দেশ্য, সুযোগ ও সীমাবদ্ধতা তুলে ধরা। এক্ষেত্রে তিনি একজন বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠানের উদ্দেশ্যাবলী ব্যাখ্যা করে থাকেন। অনুকূল পরিবেশ সৃষ্টি করা। দল সমাজকর্মীর অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো দলের অভ্যন্তরে সুষ্ঠু, সুন্দর ও বন্ধুভাবাপন্ন পরিবেশ সৃষ্টির লক্ষ্যে দলীয় সদস্যদের সাহায্য করা, যাতে দলীয় সদস্যরা পারস্পরিক সহযোগিতা ও সমবেত প্রচেষ্টায় দলীয় লক্ষ্য অর্জনে এগিয়ে যেতে পারে।
পরিবর্তিত জটিল পরিস্থিতির সাথে সামঞ্জস্য বিধান। জ্ঞান বিজ্ঞানের বিকাশ এবং শিল্পায়ন ও শহরায়নের ফলে সামাজিক ক্ষেত্রে যে জটিল পরিবর্তন ঘটেছে, জনগণ তার সাথে খাপ খাওয়াতে হিমশিম খাচ্ছে। এক্ষেত্রে বিজ্ঞ দলীয় সমাজকর্মীরা নতুন ও জটিল পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে জনগণকে সহায়তা করে থাকেন। দলীয় অভিজ্ঞতার ব্যবহার। দলীয় সদস্যদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া থেকে যে জ্ঞান অর্জিত হয় তাই দলীয় অভিজ্ঞতা। দলীয় অভিজ্ঞতাকে সমাজের বিকাশ ও উন্নয়নের জন্য ব্যবহার করাও দলীয় সমাজকর্মীর গুরুত্বপূর্ণ কাজ। মনোভাব একান্ত আবশ্যক। তাই দল সমাজকর্মী পথপ্রদর্শক ও উৎসাহদাতা হিসেবে এমন ভূমিকা পালন করেন যাতে সদস্যরা সকল স্বার্থপরতা ভুলে একসাথে কাজ করতে পারে। কর্মসূচি প্রণয়ন। সবাই আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। ধন্যবাদ। আমাদের আজকের আলোচনার বিষয় দলীয় দ্বন্দ্ব নিরসনের উপায়সমূহ। উদ্বুদ্ধকরণ। দলীয় দ্বন্দ্ব দূরীকরণের ক্ষেত্রে উদ্বুদ্ধকরণ একটি উত্তম পন্থা। এ পদ্ধতির মাধ্যমে দ্বন্দ্বে লিপ্ত সদস্যদের মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গিতে গঠনমূলক পরিবর্তন আনা সম্ভব। বহিষ্কারকরণ। উদ্বুদ্ধকরণের মাধ্যমে যাদের মাঝে পরিবর্তন আনা সম্ভব হয় না, দলের সার্বিক কল্যাণে তাদের সদস্যপদ বাতিল করেও দলকে দ্বন্দ্বমুক্ত করা যায়। তবে এ পদ্ধতি যথারীতি বিপদ সংকুল, কারণ এতে বাতিল সদস্যরা হিংসা পরায়ণ কাজে লিপ্ত হয়। বশীভূতকরণ। এ পদ্ধতিতে শক্তিশালী উপাদান সৃষ্টি করে তার মাধ্যমে নিজ ইচ্ছা গ্রহণে অন্য সদস্যদের মধ্যে বাধা করা, বাধ্য করা এবং বিরোধী দলের উপর প্রভাব বিস্তার করে বিরোধের অবসান ঘটানো যায়। আপোষ রফা। সংঘাতে লিপ্ত সদস্য বা উপদলগুলোর মতামত গ্রহণের মাধ্যমে আপোষ নিষ্পত্তির দ্বারা দলীয় সংঘাত বা দ্বন্দ্ব দূর করা যায়। এটি দলীয় দ্বন্দ্ব দূরীকরণের প্রধান ও বাস্তবসম্মত উপায়। দলীয় উদ্দেশ্য ও স্বার্থ রক্ষা করার জন্য দ্বন্দ্বে লিপ্ত উপদল ও সদস্যদের মতামত বিশ্লেষণ করে কোনো দলের কোনো মত গ্রহণযোগ্য তা বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে দলীয় দ্বন্দ্ব দূর করা যায়। এটি গণতান্ত্রিক উপায়ে দলীয় দ্বন্দ্ব দূর করার অন্যতম শক্তিশালী পন্থা। মৈত্রী। মৈত্রীর মাধ্যমে বিদ্যমান উপদল ও সদস্যদের স্বাধীন সত্তা স্বীকার করা হয়, কিন্তু দলীয় লক্ষ্যে পৌঁছার জন্য দ্বন্দ্বে লিপ্ত উপদল ও সদস্য দলের সমন্বয় সাধন করা হয়। আর এটি করা হয় থাকে পারস্পরিক নির্ভরশীলতা ও অবস্থার ভিত্তিতে।
সহযোগিতা। দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া আরেকটি প্রধান উপাদান হচ্ছে সহযোগিতা। পারস্পরিক সহযোগিতাপূর্ণ মনোভাব দলীয় দ্বন্দ্বের নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সদস্যদের সহযোগিতামূলক মনোভাব ও সম্পর্ক দলে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টিতে সহায়তা করে। সমীকরণ। দলীয় সদস্য বা উপদলের স্বার্থ সংরক্ষণ ও সমস্বার্থ বিতরণ করে দ্বন্দ্ব দূর করা হয়। এতে দ্বন্দ্বে লিপ্ত দলীয় সদস্য উপদলের স্বার্থের প্রতি ও সমদৃষ্টি পোষণ করা হয়ে থাকে। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে সামাজিক দলের দলীয় দ্বন্দ্ব মূলত দলকে গতিশীল করে তোলে এবং দলীয় বিকাশে ও সদস্যদের সার্বিক স্বার্থ রক্ষায় এর প্রয়োজন অনস্বীকার্য। অপরদিকে দলীয় দ্বন্দ্ব নিয়মমাফিক নিরসন করা না গেলে দলে ভাঙনও অনিবার্য। তাই দলীয় বিকাশে দ্বন্দ্ব থাকবে এবং তা নিরসনের জন্য গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করা হবে, এটাই স্বাভাবিক। দল সমাজকর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো দলীয় সমাজকর্মী। সমাজ কল্যাণের ক্ষেত্রে দল সমাজকর্মীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দল সমাজকর্মীর ভূমিকা গতিশীল, দলীয় অবস্থার সাথে সামঞ্জস্য রেখে তাকে বহুমুখী ভূমিকা পালন ও নানা কার্যাবলী সম্পাদন করতে হয়। এজেন্সি এবং দলীয় অবস্থার প্রেক্ষাপটে দল সমাজকর্মী দলীয় সদস্যদের এমনভাবে পরিচালনা করেন যাতে তারা সমস্যা সম্পর্কে সচেতন হয় এবং নিজেরাই নিজেদের সম্পদরাজির সদ্ব্যবহারের মাধ্যমে তার সঠিক সমাধান করতে পারে। দল সমাজকর্মীর ভূমিকা কার্যাবলী। দল সমাজকর্মীকে একজন সমক্ষকারীর ভূমিকা পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যা এবং সম্পদ সম্পর্কে অবহিত এবং দক্ষ হতে হয়। এসব সমস্যা বিচিত্র ও বহুমুখী। তাই দল সমাজকর্মীকে সামাজিক উন্নয়ন কর্মে গতিশীল ভূমিকা পালনসহ নানাবিধ কার্যাবলী সম্পাদন করতে হয়। নিম্নে দল সমাজকর্মীর ভূমিকা বা কার্যাবলী আলোচনা করা হলো। প্রতিষ্ঠানের উদ্দেশ্যে ব্যাখ্যা। দল সমাজকর্মী সবসময়ই কোনো না কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে তার ভূমিকা পালন করেন। তাই দলীয় সমাজকর্মীর প্রথমে এবং প্রধান কাজ হলো দলের সদস্যদের কাছে নিয়োগকারী প্রতিষ্ঠানের উদ্দেশ্য, সুযোগ ও সীমাবদ্ধতা তুলে ধরা। এক্ষেত্রে তিনি একজন বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠানের উদ্দেশ্যাবলী ব্যাখ্যা করে থাকেন। অনুকূল পরিবেশ সৃষ্টি করা। দল সমাজকর্মীর অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো দলের অভ্যন্তরে সুষ্ঠু, সুন্দর ও বন্ধুভাবাপন্ন পরিবেশ সৃষ্টির লক্ষ্যে দলীয় সদস্যদের সাহায্য করা, যাতে দলীয় সদস্যরা পারস্পরিক সহযোগিতা ও সমবেত প্রচেষ্টায় দলীয় লক্ষ্য অর্জনে এগিয়ে যেতে পারে।
পরিবর্তিত জটিল পরিস্থিতির সাথে সামঞ্জস্য বিধান। জ্ঞান বিজ্ঞানের বিকাশ এবং শিল্পায়ন ও শহরায়নের ফলে সামাজিক ক্ষেত্রে যে জটিল পরিবর্তন ঘটেছে, জনগণ তার সাথে খাপ খাওয়াতে হিমশিম খাচ্ছে। এক্ষেত্রে বিজ্ঞ দলীয় সমাজকর্মীরা নতুন ও জটিল পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে জনগণকে সহায়তা করে থাকেন। দলীয় অভিজ্ঞতার ব্যবহার। দলীয় সদস্যদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া থেকে যে জ্ঞান অর্জিত হয় তাই দলীয় অভিজ্ঞতা। দলীয় অভিজ্ঞতাকে সমাজের বিকাশ ও উন্নয়নের জন্য ব্যবহার করাও দলীয় সমাজকর্মীর গুরুত্বপূর্ণ কাজ। মনোভাব একান্ত আবশ্যক। তাই দল সমাজকর্মী পথপ্রদর্শক ও উৎসাহদাতা হিসেবে এমন ভূমিকা পালন করেন যাতে সদস্যরা সকল স্বার্থপরতা ভুলে একসাথে কাজ করতে পারে। কর্মসূচি প্রণয়ন।